এ হাপা গুলে এমন করি নয় রে, একশো বন্ধ করি কোয়া লাগবে ফেব্রুয়ারি। বাহ, আজকে ফিরে এত মনোযোগ। কিরে আরেকজন কই?
স্যার লেট্রিন দিয়ে যুদ্ধ করবেন যে।
কিসের যুদ্ধ রে, কিসের যুদ্ধ?
স্যার আটিয়ে গোলা খাইছে, হাগা কোচা হয়েছে, হাগা আর বেড়ায় না।
আজকে বারো মাসের নাম ইংরেজি শেখমো, ভাল লাগবে না?
লাগবে।
ভাল লাগবে না মানে ইংলিশ শেখমো বলি কথা, ইংলিশ কমো বলি কথা। তাহলে চালু শুরু আরম্ভ করা যাক।
ঠিক আছে sir.
J A N U A R Y
J N U A R Y.
কি হবে কন্তা? জারুয়ে নানি।
জারুয়ে নানি।
এ এমন করি নয় রে, এমন করি নয়, এমন করি দেখ, জারুয়ে নানি।
জারুয়ে নানি।
এই তো হবা নিচ্ছে, এই তো হবা নিচ্ছে, জারুয়ে নানি।
জারুয়ে নানি।
হয়েছে হয়েছে হয়েছে। Next. F E B R U A R Y
F E B R U A R Y.
February.
February.
এ হাপা গুলে এমন করি নয় রে, একশো বন্ধ করি কোয়া লাগবে February.
February.
Next. M A R
M A R C H
C H March.
March.
এই তো হয়েছে আর, এই তো হয়েছে আর, আর দুই একবার বলে হেয়া যাবে। March.
March.
Next. A P R I L
A P R I L.
A পরিল। এ পরিল অন্ধ নয় রে, একটা বস্তু যদি হাতত থাকি পড়ে যায় কেন কন? এ পরিল, এ পরিল।
স্যার বুঝছি।
তাহলে কন তো একবার শোনং।
এ পরিল।
একদম পারফিউম। ও না, থুকু থুকু, একদম perfect. Next. M A Y
M A Y.
সবগুলো তো একসাথে বলেন, এবার একজন একজন করি কন।
ঠিক আছে স্যার। স্যার এটা বড় ছাগল।
হয়েছে হয়েছে, তোরটা ক।
স্যার এটা দামড়ি ছাগল কেমন করে ভেবাই?
ঠিকই করছিস।
দেখিম না কেমন করে ভেবাস তুই।
ও তোরটা ভাল লাগছে, ভাল লাগছে, আরেকবার কত দেখ।
একদম অ্যাক্সিডেন্ট। ও না, থুকু থুকু, একদম এক্সিলেন্ট।
সো গাইস, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করে দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর যদি ফেসবুকে দেখেন ফেসবুক পেজটা ফলো করে দিবা। নেক্সট ভিডিও নিয়ে আসিছি ধামাকা।